কোন ভাষারীতি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষার ভাষারীতি পদবিন্যাস এর সুনিয়ন্ত্রিত এবং সুগঠিত। সাধু ভাষা এর বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হল এটি গুরু গম্ভীর। কোনটি চলিত রীতির শব্দ? এখানে শুকনো, এটি হলো চলিত রীতির শব্দ। সাধু ভাষা এর পরিভাষাটি প্রথম ব্যবহার করেন সাধু ভাষা এই পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সাধু রীতিতে কোন পদটি দীর্ঘ রূপ হয় না? অব্যয় এর দীর্ঘ রূপ হয় না। কোনটি সাধু রীতির শব্দ? এখানে সাধু রীতির শব্দ হলো জল এবং জ্যোৎস্না, এই দুইটি হলো সাধু রীতির শব্দ। কোন ভাষা পরিবর্তনশীল? চলিত ভাষা পরিবর্তনশীল। সাধু রীতির শব্দ কোনটি? এখানে সাধু রীতির শব্দ হলো গ্রহ, এটি হলো সাধু রীতির শব্দ। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? প্রমথ চৌধুরী রবীন্দ্রনাথ ঠাকুরকে চলিত ভাষার ব্যবহারে প্রভাবিত করেছিলেন।